রোজার মাসে আমাদের প্রথম ভিডিও যাচ্ছে, আমরা সেই উপলক্ষে প্রতিটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা কমায় দিচ্ছি।
জি মাশাআল্লাহ। ভাড়ায় চালান কিংবা ফ্যামিলির জন্য আপনার জন্য রেডি আছে দুই দুইটা axio, সবার প্রিয় টয়োটা premio গাড়ি, কালার কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো, ভিতরে কিন্তু বেস কালার। আবার পেয়ে যাচ্ছেন আপনারা সানরুফ সহ প্রাইভেটের মধ্যে, আবার প্রজেকশন লাইট আছে, কালারটা দেখছে black colour, papers complete, Toyota Lancer সিরিজের গাড়ি ইনশাল্লাহ। টাকা ইনকাম যদি করতে চান আপনারা, তাদের জন্য আছে যে ফিল্ডার, ফিল্ডার শুধু একটা না, এক্স ফিল্ডার আছে, আবার কিন্তু সামনে axio ফিল্ডারও আছে, তাই না?
অবশ্যই
মালিকানা ট্রান্সফার ফ্রি এরকম গাড়িও কিন্তু আছে, তাই না?
এরকম আছে, বাট একটা গাড়ি আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারিকুল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
রমজান মাস শুরু হয়ে গেল বলতে বলতে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের রমজান পর্যন্ত হায়াত দিয়েছে, সেজন্য শুকরিয়া জ্ঞাপন করি।
জি ইনশাল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
সো তার পাশাপাশি যে সকল রোজাদার ভাইরা বোনেরা গাড়ি নিতে আসবে তাদের জন্য তো কিছু একটা করতে হয়, তাই না?
ইনশাল্লাহ।
সো কি করা যায় আজকে বলে?
রোজার মাসে আমাদের প্রথম ভিডিও যাচ্ছে, আমরা সেই উপলক্ষে প্রতিটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা কমায় দিচ্ছি।
জি মাশাআল্লাহ। শুরু করবো এই গাড়িটা দিয়ে। এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার আটের একটা axio, খুব সুন্দর একটা গাড়ি, সামনে পিছের গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল হেডলাইট, এটা চাক্কা নতুন এবং ভিতরে সফট টাচ এসি আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এবং অরিজিনাল গিয়ার বক্স, রেজিস্ট্রেশন।
জি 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 আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, মানে সিভিটি গিয়ার বক্স সহ পেয়ে যাচ্ছে, আবার পঁয়ত্রিশ সিরিয়াল, ভিতরে কিন্তু বেস কালার সহ আছে।
জি জি সরাসরি ভিজিট করবেন, গাড়ি চালাবেন, চেক আপ করবেন, তারপর গাড়ি নেবেন।
বলুনটা খুলেন ভাইয়া, এটা প্রাইস কিরকম পড়বে?
এই গাড়িটা আমাদের দাম ছিল সাড়ে তেরো, আগে দেওয়া ছিল, এখন মাত্র তেরো লাখ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জি তেরো লক্ষ দশ হাজার টাকা, পঁয়ত্রিশ সিরিয়ালে টয়োটা axio,
Toyota axio দুই হাজার আটের মডেল, জি
আটের মডেলের গাড়ি। এটা ঠিক পরে থাকছে টয়োটা premio.
এটা দুই হাজার দুইয়ের মডেল। এটা একটা x corolla র দামে আমি দিয়ে দিব, যারা x corolla র বাজেটে premio গাড়ি খুঁজতেছেন সে ভাই বোনেরা এই গাড়িটা নিতে পারেন।
মাশাআল্লাহ। হুম
খুব সুন্দর একটা গাড়ি এবং
চাকারিমগুলো মাশাআল্লাহ ভালো, আবার ইঞ্জিনটাও তো ফ্রেশ আছে, তাই না?
একদম ফ্রেশ। এবং আমি যদি একটু বর্ডারের এই সাইডটা দেখাই, দেখেন প্রতিটা part hundred percent original colour আছে। এই গাড়িটার দাম দিচ্ছি হচ্ছে বারো লাখ পঁচানব্বই হাজার টাকা।
জি
তার পিছে দেখাবো একটা মিৎসুবিশি ল্যান্সার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অরিজিনাল বডি কিট আছে গাড়িটির সাথে এবং প্রজেকশন লাইট।
মাশাআল্লাহ। জি
ভিতরটা যদি আমি দেখাই, দেখেন কতটা ফ্রেশ। একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন
এটা দেখেন মিবেকের অরিজিনাল ইঞ্জিন, মিৎসুবিশি ব্র্যান্ডের, এবং এখান থেকে কালারটাও দেখেন অরিজিনাল আছে, তাই না?
জি একদম।
সো এটা কত টাকা দাম?
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র সতেরো লাখ দশ হাজার টাকা। আগে দাম ছিল সাড়ে সতেরো, এখন সতেরো লাখ দশ হাজার, চল্লিশ হাজার টাকা কম দিচ্ছে, দামাদামি না করতে হয়।
জি চল্লিশ হাজার টাকা কম করা হয়েছে, যাতে রোজাদার ভাইরা এসে আর দামাদামি না করা লাগে, অল্পতে যাতে পেয়ে যায় ইনশাল্লাহ।
তারপর এখানে একটা axio আছে, তেলের গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি।
জি
এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের এবং ভিতরে সফট টাচ এসি, দুইটা গাড়ি আছে।
হুম
এই গাড়িটা আগে দাম ছিল আমাদের পনেরো লাখ বিশ হাজার টাকা, এখন এটা চোদ্দ লাখ সত্তর হাজার টাকা আমি করে দিচ্ছি।
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং রেট, কথা বলা যাবে।
জি
সো এটা কত মডেল?
এইটা হইছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা ফিল্ডার গাড়ি।
জি
এই গাড়িটার দাম দেওয়া ছিল আমাদের এগারো লাখ পঞ্চাশ, এখন বর্তমানে আমরা এই গাড়িটা দিচ্ছি দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, তারপর এখানে টয়োটা কোস্টা আছে, আরো গাড়ি আছে।
যার যে গাড়ি লাগবে জাস্ট কল দিলে হবে অথবা ভিজিট করলে হবে
জি, আপনাদের কার কি গাড়ি লাগবে অবশ্যই জানাবেন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ইউনিক গাড়ি আছে, পুরান গাড়ির ভিতর যাই লাগে অবশ্যই একটা কল দেবেন। জি, ভালো থাকবেন, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।